আমরা আজকে আলোচনা করব মুসক 6.6। এই ফর্মটি বাংলায় বললে হয় মুসক 6.6, কিন্তু শব্দগুলো ইংরেজিতে বলতে সুবিধা হয় বিধায় আমরা মুসক 6.6 বলে থাকি। যাই হোক, মূল্য সংযোজন কর বা ভ্যাট যখন কোনো কর্তৃপক্ষ আদায় করেন, আদায় করার পরে তিনি সরবরাহকারীকে একটি প্রমাণপত্র সরবরাহ করেন। এই প্রমাণপত্রটা হতে পারে দুই রকমের। যিনি ভ্যাট কেটে রাখলেন তিনি ভ্যাট কেটে ব্যাংকে জমা দিয়ে চালানের একটা কপি সরবরাহকারীকে দিতে পারেন, অথবা তিনি যে ভ্যাট কেটে রেখে সরকারের কোষাগারে জমা দিয়েছে তার প্রমাণস্বরূপ উনি একটি 6.6 ইস্যু করেন। তাহলে আমরা দেখতে পেলাম যে মূলত কোনো উইথহেল্ড এন্টিটি যাদের উপর ভ্যাট কর্তনের দায়বদ্ধতা রয়েছে তারা সাধারণত সরবরাহকারীদের সরবরাহকৃত পণ্যের বিল যখন পরিশোধ করে তখন সেই বিল থেকে সরবরাহকারীর মোট টাকা থেকে ভ্যাট কেটে রেখে বাকি টাকা প্রদান করে। এই প্রদান করার পর বাকি যে ভ্যাট বাবদ যে টাকাটা কেটে রাখলো এটা তিনি বা ওই প্রতিষ্ঠান বা এন্টিটি ব্যাংকে জমা দিয়ে একটি 6.6 ইস্যু করে। এটা এখন প্রশ্ন হলো, কেন এই ভ্যাট সেবা গ্রহীতা কেটে রাখবেন বা তার দায়বদ্ধতা কী? একটি ভ্যাট যখন কোনো প্রতিষ্ঠানের কাটার বাধ্যবাধকতা থাকে, তিনি যদি সেই ভ্যাট আদায় করে না দেন তাহলে সরকারের পক্ষ থেকে তাকে কিছু পানিশমেন্ট প্রদান করা হয় বা উইথহেল্ড এন্টিটি হিসেবে তার জন্য দুটো সুযোগ থাকে, একটা সুযোগ থাকে আর একটা থ্রেট থাকে। তিনি যদি নিয়ম মেনে চলেন উইথহেল্ড এন্টিটি হিসেবে, তাহলে তিনি কর বা অন্যান্য জায়গায় একটা ছাড় পান। কিন্তু তিনি যদি উইথহেল্ড এন্টিটি হয়ে ভ্যাট এবং ট্যাক্স আদায় না করেন বা এআইটি বা টিডিএস ভিডিএস আদায় না করেন, তাহলে তাকে কিছু পানিশমেন্ট দেওয়া হয়। তার মানে তার কিছু খরচকে অ্যালাউ করা হয় না, যে কারণে তার প্রফিট খরচ যদি কমে যায় তাহলে স্বাভাবিকভাবে প্রফিট বেড়ে যায়, প্রফিট বেড়ে গেলে ট্যাক্স বেড়ে যায়। সব মিলে আমরা দেখতে পেলাম যে উইথহেল্ড এন্টিটি হিসেবে যাদের দায়িত্ব পালন করার কথা, যেমন সরকারি প্রতিষ্ঠান, তালিকাভুক্ত bank, Bangladesh bank, limited company, NGO, এই যে বিভিন্ন রকমের প্রতিষ্ঠানগুলোকে সরকার দায়িত্ব দিয়েছে, তারা মূলত আপনার সরবরাহকৃত পণ্যের উপর বিল থেকে ভ্যাট কেটে রেখে সরকারি কোষাগারে জমা দেয়। জমা দেওয়ার প্রমাণ, জমা দেওয়ার পরে যে চালানে জমা দেয়, এই চালান এবং চালানের পিছনের পাতায় প্রতিষ্ঠানের নাম লেখা থাকে এবং একটি ওই প্রতিষ্ঠানের অনুকূলে একটি 6.6 ইস্যু করে। তো আমরা এই বিক্রেতার বা সরবরাহকারীর সাধারণত এই 6.6 সংগ্রহ করতে সময় লাগে। তো যখন তিনি এটা সংগ্রহ করবেন, সংগ্রহ করার পরে উনি যে মাসে আপকামিং যে ভ্যাট কর মেয়াদের রিটার্ন সাবমিট করবেন 9.1-এ উনি মূলত 7 কলামে এটা দেখিয়ে দিবেন বিক্রয় হিসেবে এবং 24 কলামে যে উনি এটার আবার কার কাছে সরবরাহ করলেন এই তথ্যগুলো প্রদান করবেন। মোটামুটি এই হলো আজকে আপনাদের সাথে 6.6 নিয়ে আলোচনা করা। আপনারা যদি 6.6 আরও ভালো করে বুঝতে চান তাহলে একটু পড়াশোনা করলেন, এই যে রূপ স্যারের বইগুলোতে খুব সুন্দর করে লেখা আছে। এখানে মুসক 6.6 এটা হচ্ছে রূপ স্যারের বইয়ের দ্বিতীয় খণ্ডে। দ্বিতীয় খণ্ডে আপনারা যখন ঢুকবেন তখন দেখবেন যে এখানে এই যে 6.6 সম্পর্কে বিস্তারিত লেখা আছে এবং 9.1-এ কীভাবে এটা এন্ট্রি দিবেন সেটা বিস্তারিত লেখা আছে। 7 কলামে লেখা আছে আদর্শ কর হার ব্যতীত ভিন্ন করের কর ভিত্তিক পণ্য সেবা। 7 কলামে যাবেন, আবার এটা 29 কলামে যাবেন, সরি 29 না 28, 24 কলামে যাবেন, 24। সরবরাহ গ্রহীতা কর্তৃক উৎসে কর্তনের জন্য। এই আপনারা রূপ স্যারের বইটা পড়বেন, কারণ রূপ স্যারের বইটা খুব সহজ করে লেখা থাকে। একটু যারা ভ্যাট নিয়ে নাড়াচাড়া করেন দেখবেন যে রূপ স্যারের বইটা মূলত বেসিক বলতে পারেন, ভ্যাটের আইনটাকে সহজ ভাষায় লেখা হয়েছে। তাহলে আজকে আমরা এখানে এই ক্লাসটা শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা শেষ করছি। আসসালামু আলাইকুম।